আসসালামু আলাইকুম। আজ সোমবার 16 জুন 2025। স্বাগত প্রবাসী সিটি সৌদি বুলেটিনে, সাথে আছে আমি শরীফুল ইসলাম। শুরুতে থাকছে শিরোনাম। সৌদি থেকে ছুটিতে এসে করেছেন বিয়ে, 3 দিন পর প্রবাসীর মর্মান্তিক মৃত্যু। ভারতে এবার সৌদি থেকে আসা ফ্লাইটে আগুন, বড় বিপদ থেকে বাঁচলেন 250 হজযাত্রী। ইসরায়েল ইরান সংঘাতে বন্ধ বিমান চলাচল, সড়ক পথে দেশে ফিরছেন ইরানের হাজিরা। মুসলিম বিশ্বকে এক হওয়ার আহ্বান, মধ্যপ্রাচ্যে ইসলামিক সেনাবাহিনী গঠনের প্রস্তাব ইরানি নেতার। দর্শক দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
বিয়ের মাত্র 3 দিন পর এক সৌদি প্রবাসীর মর্মান্তিক মৃত্যু হয়েছে। সোমবার নববধূকে দেখে শ্বশুরবাড়ি থেকে ফেরার পথে ট্রলি চাপায় মোহাম্মদ আজিজুর রহমান নামে ওই সৌদি প্রবাসী নিহত হন। আজিজুর 2 মাস আগে সৌদি থেকে ছুটিতে বাড়ি ফিরেছিলেন। গত শুক্রবার একই উপজেলার কামশিয়া গ্রামের এক তরুণীর সঙ্গে বাগদান সারেন তিনি। এরপর সোমবার দুপুরে নববধূকে দেখে বাড়ি ফেরার পথে বিপরীত দিক থেকে আসা দ্রুতগতির ট্রলি তাকে চাপা দেয়। নববধূকে দেখে শ্বশুরবাড়ি থেকে ফেরার পথে ট্রলি চাপায় মোহাম্মদ আজিজুর রহমান নামে এক সৌদি প্রবাসী নিহত হয়েছেন। সোমবার দুপুরে নড়াইলের কালিয়া উপজেলার জয়নগর পানিপাড়া আঞ্চলিক সড়কে এই দুর্ঘটনা ঘটে। নিহত সৌদি প্রবাসী আজিজুর রহমান উপজেলার পানিপাড়া গ্রামের ইবাদত মোল্লার ছেলে। জানা গেছে, প্রবাসী আজিজুর রহমান 2 মাস আগে সৌদি থেকে ছুটিতে বাড়ি ফেরেন। গত শুক্রবার একই উপজেলার কামশিয়া গ্রামের এক তরুণীর সঙ্গে বাগদান সারেন তিনি। সোমবার দুপুরে মোটরসাইকেলে শ্বশুরবাড়ি গিয়ে নববধূকে দেখে নিজ বাড়িতে ফিরছিলেন আজিজুর। পথে বিপরীত দিক থেকে ছুটে আসা দ্রুতগতির ট্রলি তাকে চাপা দেয়। এ সময় মোটরসাইকেল থেকে ছিটকে পড়ে গুরুতর আহত হন সৌদি প্রবাসী। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে কালিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিলে চিকিৎসক আজিজুরকে মৃত ঘোষণা করেন। পুলিশ জানায়, দুর্ঘটনার পর চাপা দেওয়া ট্রলিটি আটক করা গেলেও এর চালক পালিয়ে যান। তাকে গ্রেফতারের অভিযান চলছে।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
ভারতের লখনৌ চৌধুরী চরণ সিং আন্তর্জাতিক বিমানবন্দরে সৌদি এয়ারলাইন্সের একটি ফ্লাইট অবতরণের সময় হঠাৎ তার চাকায় আগুন ধরে যায়। ভয়াবহ এই ঘটনার সময় বিমানে প্রায় 250 হজযাত্রী অবস্থান করছিলেন। রবিবার সকালে বিমানবন্দর কর্তৃপক্ষ বিষয়টি নিশ্চিত করে। জানা গেছে, ফ্লাইটটি শনিবার রাত 10টা 45 মিনিটে সৌদি আরবের জেদ্দা থেকে ছেড়ে আসে এবং রোববার সকাল 6টা 30 মিনিটে লখনৌ বিমানবন্দরে পৌঁছায়। অবতরণের পরপরই বিমানের বাঁ পাশের একটি চাকা থেকে ধোঁয়া ও আগুনের স্ফুলিঙ্গ দেখা যায়।
বিষয়টি বুঝতে পেরে পাইলট তৎক্ষণাৎ কন্ট্রোল টাওয়ারে যোগাযোগ করে বিমান থামিয়ে দেন। পরে বিমানটিকে ট্যাক্সিওতে সরিয়ে যাত্রী ও কেবিন ক্রুদের নিরাপদে নামিয়ে আনা হয়। বিমানবন্দরের জরুরি সেবা টিম দ্রুত ঘটনাস্থলে পৌঁছে ফুমো পানি দিয়ে প্রায় ২০ মিনিটের চেষ্টা আগুন নিয়ন্ত্রণে আনে। পরবর্তীতে জানা যায়, হাইড্রোলিক সিস্টেমে আকস্মিক লিক হওয়ায় চাকার অংশ অত্যন্ত গরম হয়ে আগুন ধরে গেছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
ইসরায়েল ইরান সংঘাতের কারণে সৌদি আরবের আটকা পড়েছিলেন ইরানের হাজিরা। উত্তেজনার ফলে ইরানের আকাশসীমায় বিমান চলাচল বন্ধ করেছে দেশটি। বিকল্প হিসেবে সড়ক পথে নিজ দেশে ফিরতে শুরু করেছেন ইরানের হাজিরা। রোববার ইরানি হাজিদের প্রথম কাফেলা সৌদি আরব ত্যাগ করেছেন। তারা সৌদির উত্তরাঞ্চলের জাদিদাত আরার নামক স্থল সীমান্ত দিয়ে ইরানে ফিরতে শুরু করেছেন। ইরান ও ইসরায়েলের মধ্যে সাম্প্রতিক উত্তেজনার ফলে ইরানের আকাশসীমায় বিমান চলাচল বন্ধ হয়ে যাওয়ায় এই বিকল্প সড়কপথে দেশে ফিরছেন ইরানি হাজিরা। সৌদি আরবের হজ ও উমরা মন্ত্রণালয় ইরানি হাজিদের সৌদি ত্যাগের প্রক্রিয়া বাস্তবায়নের ওপর নজরদারি করছে। প্রায় ৭৬,০০০ ইরানি হজযাত্রীর জন্য তৈরি করা হয়েছে একটি বিশেষ পরিকল্পনা, যার আওতায় মক্কা ও মদিনা থেকে তাদের আঞ্চলিক বিমানবন্দর আরআরএ নেওয়া হচ্ছে। সেখান থেকে তারা সড়কপথে নিজ দেশে ফিরছেন। এই পুরো প্রক্রিয়া তদারকির জন্য সৌদি হজ ও ওমরা মন্ত্রণালয় একটি বিশেষ অপারেশন রুম গঠন করেছে। তারা হাজিদের সার্বক্ষণিক সেবা ও সহায়তা নিশ্চিত করছে যতক্ষণ না তারা নিরাপদে সৌদি ত্যাগ করছেন।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
মধ্যপ্রাচ্যে ইসলামিক সেনাবাহিনী গঠনের প্রস্তাব দিয়েছে ইরান। দেশটি বলেছে, সৌদি আরব, পাকিস্তান, তুরস্ক ও আরও কয়েকটি দেশ নিয়ে এই সেনাবাহিনী গঠন করা হতে পারে। ইরানের নেতা মহসেন রাজাই জানিয়েছেন, এই সেনাবাহিনী গঠন করা হলে তা মধ্যপ্রাচ্যে চলমান সংঘাত মোকাবেলায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারবে। মুসলিম দেশগুলোকে ঐক্যবদ্ধ হয়ে আত্মরক্ষা ও নিরাপত্তা নিশ্চিত করতে এই পদক্ষেপ নেওয়া হচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, যদি ইসলামিক সেনাবাহিনী গঠিত হয় তাহলে মধ্যপ্রাচ্যে ক্ষমতার সমীকরণে নতুন মোড় নিতে পারে এবং সংঘাত আরও বিস্তার লাভ করার আশঙ্কা রয়েছে। এদিকে ইসরায়েলকে লক্ষ্য করে সোমবার আবারও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। এ হামলায় রাজধানী তেলআবিব ও বন্দরনগরী হাইফায় অন্তত ৫ জন নিহত ও অনেকে আহত হয়েছেন। হামলায় ঘরবাড়িতে অগ্নিকাণ্ড ও বিদ্যুৎ কেন্দ্রে ক্ষয়ক্ষতি হয়েছে।
যুক্তরাষ্ট্রের দূতাবাসও এই হামলায় কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছে। দূতাবাসটি বন্ধ রাখা হয়েছে এবং সেখানে আশ্রয় নেওয়া মার্কিনীদের ঘরে থাকার অনুরোধ করা হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হুঁশিয়ারি দিয়ে বলেছেন, যদি মার্কিন ঘাঁটি বা স্বার্থে হামলা হয় তাহলে ওয়াশিংটন সম্পূর্ণ শক্তিতে জবাব দেবে।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
দর্শক দেখছিলেন প্রবাসী সিটি সৌদি বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। সৌদি থেকে ছুটিতে এসে করেছেন বিয়ে, 3 দিন পর প্রবাসীর মর্মান্তিক মৃত্যু। ভারতে এবার সৌদি থেকে আসা ফ্লাইটে আগুন, বড় বিপদ থেকে বাঁচলেন 250 হজযাত্রী। ইসরায়েল ইরান সংঘাতে বন্ধ বিমান চলাচল, সড়ক পথে দেশে ফিরছেন ইরানের হাজিরা। মুসলিম বিশ্বকে এক হওয়ার আহ্বান, মধ্যপ্রাচ্যে ইসলামিক সেনাবাহিনী গঠনের প্রস্তাব ইরানি নেতার। এ ছিল সৌদি বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন probastime.net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল, চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি শরীফুল ইসলাম। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।